নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা দারুণ ব্লগ নিয়ে। কিট্টির জন্মদিন তো হয়ে গেছে, তোমরা সবাই জানো, কিন্তু কিট্টির জন্মদিনের অনুষ্ঠানটা ডিউ ছিল। ভেবেছিলাম এবছর করবো না, কিন্তু শেষমেশ আবার ভাবলাম না, মেয়েটার পাঁচ বছর হচ্ছে, চলো করেই ফেলি। তো ছোটোখাটো করে একটু অনুষ্ঠানের আয়োজন করেছি। তো তার জন্য কিট্টির বার্থডের একটা স্পেশাল ড্রেস আনা হয়েছে, তাই তো শোনা?
হ্যাঁ
তো বার্থডের যে স্পেশাল ড্রেসটা আনা হয়েছে সেটা এখন চলো তোমাদেরকে দেখাবো আমরা। কিট্টি, are you excited?
হ্যাঁ ইয়ে।
বাবারে কি চিল্লাচ্ছে, চলো।
মা, এবার আমি বলবো।
আচ্ছা বলো।
আজকে দেখো আমরা কিন্তু একদিন একটা গেছিলাম, সেখানে একটা হোয়াইট কালারের ফ্রক কিনতে গেছিলাম। কিসের জন্য বলো তো? আমার বার্থডের জন্য। কিন্তু কালকে আমার একটা বার্থডে অনুষ্ঠান আছে, সেইখানে কিন্তু আমার বার্থডেতে অনেক একজন আসবে, কিন্তু তার জন্য এই যে এই প্যাকেটটাতে একটা ড্রেস আছে, আমি তোমাদের বার করে দেখাই।
হুম, পারবি তুই দেখাতে? চলো এবার বার্থডে ড্রেসটা আমরা রিভিল করব।
এই দেখো, এই দেখো কত বড় বাক্স। এই যে এবার খুলবো, এই দেখো,
এই তো ওয়ান টু থ্রি, এই দেখো কিট্টির বার্থডে ড্রেসটা, একটা হোয়াইট কালারের গাউন, আর এইখানটাতে লেখা আছে বারবি।
দেখো কি সুন্দর।
কতটা বোঝা যাচ্ছে জানি না। এইখানটা তোমার সিকোয়েন্সের কাজ করা রয়েছে, আর নিচটা পুরো হোয়াইট নেট, দারুণ লাগছে। আচ্ছা, ও কিন্তু এটা নিজেই পছন্দ করে এনেছে। যখন ফটো তুলবো, এটা তো অত ভালো বোঝা যাচ্ছে না ড্রেসটা, হ্যাঁ যখন ফটো তুলবো তখন তোমাদেরকে আবার দেখাবো। যেটা কিট্টির তো বার্থডে ড্রেস হয়েছে, কিন্তু কিট্টির গপু ভাইয়ের কি ড্রেস হবে না, তার জন্য একটা ড্রেস নিয়ে এসেছি আমি, চলো দেখাই। বলছো না? এই দেখো, আচ্ছা কিট্টির ড্রেসটা তো দেখলে, এবার কিট্টির গপু ভাইয়ের ড্রেসটা তোমাদেরকে দেখাবো। চলো শোনা দেখাও।
এই দেখো, এটা কিন্তু গপু ভাইয়ের, এই যে এই প্যাকেটের মধ্যে গপু ভাইয়ের ড্রেসটা আছে। এই দেখো গপু ভাইয়ের একটা পাঞ্জাবি।
হুম, এই দেখো, এই যে হচ্ছে পাঞ্জাবিটা, আর এই পেছনে হচ্ছে এই যে ধুতিটা ঢুকানো রয়েছে, ধুতি প্যান্ট। তো আমাদের গপুর জন্য এইটা নেওয়া হয়েছে। কেমন হয়েছে জানিও কিন্তু তোমরা, বুঝেছো না? আর আমার ব্লগগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমায় ফলো করো। ধন্যবাদ, টাটা।